আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ইফতার রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে একটি ইফতার রেসিপি। চাইলে এটা ইফতারও বানিয়ে নিতে পারেন, আবার বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু পারফেক্ট একটা মজাদার রেসিপি। মুচমুচে এই নাস্তাটা বানানোর জন্য আজকে আমি ব্যবহার করব ময়দা আর কিছু সবজি। ভীষণ মজার সবজির একটা পুর ভরা এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে আর ঝটপট করে কিন্তু বানিয়েও নেওয়া যায়। একবার খেলে এর স্বাদ কিন্তু সহজে ভুলতে পারবেন না। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণ আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। 2 কাপ ময়দা দিয়ে আজকে এই নাস্তাটা আমি বানিয়ে দেখাবো। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ আর 1 চা চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে স্বাদের ব্যালেন্সটা অনেক বেশি ভালো আসবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার তেল আর ময়দাটাকে ভালো মতো একসাথে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশানো হবে নাস্তার বাইরের আবরণটা কিন্তু ততটাই মুচমুচে আর মজাদার হবে। তো এভাবে আমি মাখিয়ে নিয়েছি, সুন্দর করে একটু ঘষে ঘষে তারপর মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি এখানে। আর এই ডোটা কিন্তু একটু সফট হবে, খুব বেশি শক্ত করে এটা বানানোর দরকার নেই। একটু সফট করে আমি বানিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে তেল দিয়েছি, পানির পরিমাণটা কিন্তু একটু কম লাগবে। একটু তেল দিয়ে মাখিয়ে নিলে কিন্তু অল্প পানি লাগে, মানে যতটা লাগার কথা তার থেকে কিছুটা হলেও কম লাগে। তো সেটা বোঝার জন্য অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do এখানে বানিয়ে নিয়েছি। আর এই ডোটা যেন আরও বেশি সফট থাকে সেজন্য উপর থেকে এরকম একটু তেল মাখিয়ে দিলাম। আমি সয়াবিন তেল মাখিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি একটা পাশে। আর এই 10 মিনিটে এটার ভেতরে যে আমি পুরটা ব্যবহার করব এটা এখন তৈরি করে নেব। তো এটা আমি একটা পাশে রেখে দিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো কিছু সবজি নিয়েছি, যার যার পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু নিয়ে নেওয়া যেতে পারে। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। খুব বেশি তেল কিন্তু আমি এই নাস্তাটা বানানোর ক্ষেত্রে ব্যবহার করব না, এই পুরের ক্ষেত্রে আর কি। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ছোট কুচি করে কেটে নিয়েছি। তো একটু নাড়াচাড়া করে নিয়ে একটু যখন নরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণে আলু আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে ফুলকপি। এরপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে গাজর। এই সব কিছুই কিন্তু আমি একদম ছোট করে এরকম করে কেটে রেখেছি। কুচি যেমন করে তেমনও করিনি, আবার কিউবও করিনি, মানে কিউবের ডিজাইনে ছোট করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেতে পারে। তো এগুলো একটু শক্ত, সেজন্য আগে থেকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দিয়েছি এই মুহূর্তে। যখন এরকম মনে হচ্ছে যে একটু ভাজা হতে শুরু করে দিয়েছে বা সেদ্ধ হতে শুরু করে দিয়েছে, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কলি, অল্প পরিমাণে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো, আমি কুচি করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। তো এবার দেখুন যে মাশাআল্লাহ আমাদের এই সবজিটা কত সুন্দর কালারফুল হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর এখানে সামান্য পরিমাণে কিছু মশলা ব্যবহার করব।
তো সেজন্য চুলা আঁচটাকে আরও বেশি কমিয়ে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, দুইটা মিলিয়ে আধা চা চামচ পরিমাণে, খুব বেশি দেওয়ার দরকার নেই। আধা চা চামচ পরিমাণে লবণ, আধা চামচ পরিমাণে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, আধা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে চাট মশলা আর সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি ম্যাজিক মশলা, এটা দিলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়, তো সেজন্য এটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে এবার নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে দিচ্ছি। আর এই সবজিটার মধ্যে আমি যেহেতু তেলের পরিমাণ একেবারেই কম দিয়েছি আর এখনও অবধি কোনো পানিও দেইনি, তো সেজন্য এই মশলাটা কিন্তু পুড়েও যেতে পারে। তো সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি, মাত্র 2 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে মিশিয়ে তারপরে আমি একসাথে এখানে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর সবজি থেকেও কিন্তু সামান্য একটু পানি বের হবে, আর চুলা আঁচটা কমিয়ে রাখলে কিন্তু আস্তে আস্তে এটা সেদ্ধ হয়ে যাবে, আর বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এখানে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি কম আঁচে, আর অবশ্যই কয়েকবার করে মাঝখানে একটু নাড়াচাড়া করে দিয়েছি, নইলে কিন্তু পুড়েও যেতে পারে। তো এই দেখুন আমাদের সবজিটা কিন্তু রেডি হয়ে গেছে আর একেবারে সেদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। এবার এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি। একটু ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ হয়, খেতেও ভালো লাগে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে একটু ধনিয়া পাতা কুচি। এবার আর বেশি সময় লাগবে না, একটু নাড়াচাড়া করে নিয়েই আমি নামিয়ে নিব আমাদের এই পুরের সবজিটা। মিশিয়ে দিয়েছি, এবার নামিয়ে আমি এটাকে ঠান্ডা হতে দেবো। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা। আর এই সবজিটা দিয়ে চাইলে কিন্তু রুটি বা পরোটাও খাওয়া যেতে পারে, অসম্ভব মজা লাগবে এটা। তো আমি নামিয়ে নিয়েছি। আর এইদিকে আমাদের যেই খামিরটা ছিল বা ডোটা ছিল সেটা কিন্তু একদম সফট হয়ে গেছে মাশাআল্লাহ। তো এবার এটাকে একটুখানি হালকা করে একটু ময়াম দিয়ে নিচ্ছি। তো ময়াম দেওয়া হয়ে গেলে এটাকে রোলের মতো একটু লম্বা করে নিতে হবে, নিয়ে আমি কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। আর নাস্তাগুলো যেহেতু ছোট হবে আর একটু পাতলা হবে, তাই ছোট ছোট করে এখানে একটু লেচি কেটে নিতে হবে। তো আমি কেটে নিচ্ছি একই সমান করে। 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম, তাতে করে এখানে 11টি ভাগ হয়েছে, মানে 11টা নাস্তা হবে এখান থেকে। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি একটু প্যারার মতো শেপ দিয়ে দিচ্ছি। আগে থেকে একটু প্যারার মতো শেপ দিয়ে রাখলে পরে কিন্তু রুটিটা বেলতে একটু সুবিধা হয়, যেহেতু রুটি বেলে তারপর বানাতে হবে, তো একটু প্যারা আমি বানিয়ে নিচ্ছি এখানে। তো একই রকমভাবে সবগুলো প্যারা আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে একটা প্যারা নিচে রেখে বাকিগুলো আমি একটা বোলের মধ্যে তুলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যেন ড্রাই হতে না পারে। তুলে রাখলাম, অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখতে হবে। তো একটা প্যারা আমি নিচে রেখেছি, এখানে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে তারপর একটা রুটি বেলে নেব। যেহেতু এখানে প্যারাটা একেবারেই ছোট, তাই রুটিটাও কিন্তু ছোটই হবে, তবে পাতলা হতে হবে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। যত পাতলা করে এই শীটটা বানানো হবে এই নাস্তাটাও কিন্তু ততটাই ক্রিস্পি হবে। তো এরকম একটা রুটি আমি এখানে বেলে নিয়েছি। এবার এটাকে কেটে নিতে হবে। তো ছুরি দিয়ে কাটা যেতে পারে, আমি এখানে একটা কাটার নিয়েছি। তো এই কাটারটা দিয়ে আমি কেটে নেব আর একটু ডিজাইন করে কেটে নিচ্ছি। সোজা পাশটা দিয়েও কাটা যেত, আমি ডিজাইনটা দিয়ে কেটে নিচ্ছি, দেখতে একটু সুন্দর লাগবে বলে। তো এরকম 4-5টা এভাবে কেটে নিতে হবে। একটু চারকোনা শেপ আমি দিয়ে দিলাম, একটা শিট কিন্তু এখানে রেডি হয়ে গেল। আর যে বাড়তি যে অংশটা সেটা দিয়ে কিন্তু আবারও বেলে নাস্তা বানিয়ে নেওয়া যাবে। তো আমি এখানে শিটটা রেডি করে নিয়েছি আর আমাদের পুরটাও কিন্তু রেডি।
এবার আমি কিছুটা পরিমাণে পুর নিয়ে এভাবে করে কোনাকুনিভাবে দিয়ে দিচ্ছি। এটা একটু দেখে বুঝে নিতে হবে, বলে কতটুকু বোঝাতে পারবো বুঝতে পারছি না। তো দেখুন এভাবে একটু কোনাকুনি করে আমি পুরটা দিয়ে দিলাম। দিয়ে তারপর পানি নিয়ে নিতে হবে এবং পানিটা কিন্তু এখানে আঠার কাজ করবে। পানি দিয়ে এভাবে শীটটার চারপাশে লাগিয়ে দিচ্ছি আমি। সামান্য পরিমাণে পানি দিতে হবে, খুব বেশি না। এভাবে করে একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এইভাবে করে কোনাকুনিভাবে একটা ভাঁজ দিয়ে দিলাম, একটা প্যাটিসের মতো হলো। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। এবার আঙুল দিয়ে এইভাবে করে একটু আলতো আলতো চাপ দিয়ে এটাকে আটকে দিচ্ছি, ইনশাআল্লাহ এটা আর কিন্তু খুলে আসবে না। দেখুন এটা কিন্তু আটকে দেওয়া হয়ে গেছে, এটা আর কোনোভাবেই খুলে আসবে না ইনশাআল্লাহ। তো আমাদের কিন্তু একটা নাস্তা এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাকি নাস্তাগুলো একইভাবে আমি বানিয়ে নেব। খুব সহজেই কিন্তু নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ। তো এবার এগুলোকে ভাজার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে এই নাস্তাগুলো। তো তেলটা আমি গরম করে নিয়েছি মাঝারি আঁচে। তো মাঝারি আঁচে রাখতে হবে চুলার আঁচটা, নইলে কিন্তু পুড়েও যেতে পারে বা বেশি দাগ লেগে যাবে। তো আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আর এভাবে করে যদি একটু তেল উপরের দিকে দিয়ে দেওয়া যায়, এটা কিন্তু অনেক বেশি ফুলবে, একদম ফুলে ঢোল হয়ে যাবে দেখবেন মাশাআল্লাহ। দেখুন ফুলতে শুরুও করে দিয়েছে। এবার 2 থেকে 3 বার এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলেই কিন্তু হবে। আর ভাজা হতে হতে মুচমুচেও হয়ে যাবে আর সুন্দর একটা কালারও কিন্তু চলে আসবে। কোনোভাবেই কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রেখে এটা ভাজার জন্য সময় লাগবে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের এই নাস্তাটা ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন যে কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে ছেঁকে নাস্তাগুলোকে এক এক করে তুলে নিয়েছি, আর বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকেও একইভাবে এখন ভেজে তারপর তুলে নেব। সবজি আর ময়দা দিয়ে যে এত মজার একটা নাস্তা বানানো যায় আর এটা যে এতটা বেশি মুচমুচে হয় সেটা আপনি নিজের হাতে একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। আমি যেভাবে দেখালাম এইভাবে যদি পুরটা বানিয়ে নিতে পারেন তাহলে সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর দেখুন ইফতার টেবিলে বানিয়ে যদি এরকম সুন্দর একটা নাস্তা আপনি রাখতে পারেন তাহলে কিন্তু সবাই বেশ খুশি হয়ে যাবে। আর বিকেলবেলা চায়ের সাথে খেতেও কিন্তু এটা অসাধারণ লাগবে। যাকে একবার খাওয়াবেন এটা কিন্তু বারবার খেতে চাইবে আপনার কাছে। একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এবং মুচমুচে চিকেন পকেট সমুচা। চিকেন আর ময়দা দিয়ে তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে এই নাস্তাটি। আর এটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। বানিয়ে নেওয়াটা খুবই সহজ এবং খুব বেশি সময় লাগে না এটা বানানোর জন্য। তবে এইভাবে এটা বানালে কিন্তু খেতে হয় অসাধারণ। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটা কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। এই নাস্তাটা চাইলে কিন্তু আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এরপর এখানে আধা চা চামচ পরিমাণে লবণ আর 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল।
এবার সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে নিতে হবে। এভাবে হাত দিয়ে ডলে ডলে একটু তেলের সাথে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে ভালো করে। একটা পর্যায়ে দেখবেন মুঠ করলে মুঠ হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি এখানে একটা ডো বানিয়ে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, মানে একেবারে নরমও হবে না, এমন করে একটা ডো আমি এখানে বানিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু এখানে একবারে দিয়ে দেওয়া যাবে না, বারবার করে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা এখানে বানিয়ে নিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণে একটু সয়াবিন তেল নিয়ে সেটা উপর থেকে মাখিয়ে দেব। এই তেলটা মাখিয়ে নেওয়ার কারণেই কিন্তু এই ডোটা অনেকটা সফট হয়ে যাবে এবং নাস্তাটা বানালে সেটাও বেশ ভালো হবে। তো আমি তেলটা মাখিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য একটা পাশে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে আমি বানিয়ে নেব ভেতরে যে পুরটা ব্যবহার করব সেটা। পুর বানানোর জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে চিকেন। আর চিকেনটা নিয়েছি একদম ছোট করে কেটে, এরকম কেটে না নিয়ে কিন্তু কিমা করে নিলে সেটা আরও বেশি ভালো হবে। তো আমি কিমা করিনি, একদম ছোট করে কেটে নিয়েছি। তো এবার এটা দিয়ে আমি বানিয়ে নেব ভেতরে দেওয়ার জন্য পুর। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ছোট করে কুচি করে নিয়েছি, যেমন করে আমি চিকেনটাকে কেটেছি তেমন করে কিন্তু পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। পেঁয়াজটা যখন এমন লালচে হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা দিয়ে আমি 2 মিনিটের মতো প্রথমে এই পেঁয়াজের সাথে ভেজে নেব, চুলা আঁচটাকে একটু কমিয়ে, খুব বেশি বাড়িয়ে দিচ্ছি না, একটু কমিয়ে তারপর দিচ্ছি। ভাজার এক পর্যায়ে দেখা যাবে যে চিকেন থেকে সামান্য পরিমাণে একটু পানি বের হয়ে আসবে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, একদম ছোট করে কুচি করে রেখেছি কাঁচামরিচ, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে। এই যে আমি পুরটা বানাচ্ছি এখানে কিন্তু খুব বেশি মশলা আমি ব্যবহার করব না, আর হলুদের গুঁড়া বা লাল মরিচের গুঁড়া এগুলো কিন্তু আমি এখানে ব্যবহার করব না। সামান্য কিছু উপকরণ বা মশলা দিয়ে এই পুরটা আমি বানিয়ে নেব। আর ঝালের জন্য এই যে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম আমি, এটাই কিন্তু শুধু দিয়েছি ঝালের জন্য। তো ভাজার এক পর্যায়ে দেখবেন যে এমন লালচে হয়ে এসেছে, তখন আমি এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ করে রসুন আর আদার পেস্ট দিয়ে এবার আমি একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি মশলা এখানে ব্যবহার করিনি, সামান্য কিছু মশলা এখানে দিয়েছি। একটু মিলিয়ে নিয়েছি বা মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পানি দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব একদম কম আঁচে 3 থেকে 4 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু আমাদের এই পুরটা বানিয়ে নেওয়া হয়ে যাবে বা চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। অবশ্যই কয়েকবার করে নাড়াচাড়া করে দিয়েছি যেন নিচে আবার ধরে না যায়। দেখতে পাচ্ছেন যে পানিটা ছিল সেটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, বাকিটা এখন শুকিয়ে যাবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি। তো এটা দিলে কিন্তু টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো একটু ধনিয়া পাতা কুচি দিয়ে একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এই যে একটা পুর বানানো হলো, এটা কিন্তু অল্প মশলায় ভীষণ মজার একটা পুর হয়েছে। এই পুরটা দিয়ে কিন্তু যে কোনো নাস্তা বানিয়ে নেওয়া যায় বা রোলও বানিয়ে নেওয়া যায় এটা দিয়ে। তো এটা হয়ে গেছে, নামিয়ে আমি ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি এখন। এদিকে 10 মিনিট হয়ে গেছে, আমি যেই ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা তো একবার একটু ময়াম দিয়ে দিচ্ছি, এতে করে অনেক বেশি মোলায়েম হয়ে যাবে এটা।
ময়দা নিয়েছিলাম আমি 2 কাপ পরিমাণে। তো এটাকে এখন কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে। আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি এখান থেকে। নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমাদেরকে রুটি বেলে নিতে হবে। রুটি বেলে তারপর কেটে নাস্তাটাকে বানিয়ে নিতে হবে। তো ছোট ছোট করে রুটি বেলবো, তো সেজন্য আমি এখানে ভাগ করে নিলাম। তো 7টি ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এখানে একটু প্যারার মতো বানিয়ে নিচ্ছি। সবগুলো প্যারা বানিয়ে নিয়েছি, একটা প্যারা রেখে দিচ্ছি আর বাকিগুলো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর রেখে দেবো যেন ড্রাই হতে না পারে। এবার আমি বোর্ডের উপরে নিয়ে নিয়েছি এবং কিছুটা পরিমাণে আটা ছিটিয়ে দিচ্ছি এখানে, বা ময়দা ছিটিয়ে দিলেও চলবে। একটু আটা ছিটিয়ে দিয়ে তারপর আমি একটা রুটি বেলে নিচ্ছি বেশ খানিকটা পাতলা করে। যেহেতু আমাদের এই লেচিগুলো একেবারেই ছোট ছোট, তাই একটু পাতলা করে রুটিগুলো বেলবে, যে এই সাইজের হবে। দেখুন, রুটিটা যত বেশি পাতলা করবেন নাস্তাটাও কিন্তু ততটাই বেশি মুচমুচে হবে। তো যে এমন পাতলা করে আমি এটাকে বেলে নিয়েছি। এবার কেটে নিতে হবে। ছুরি দিয়েও কাটতে পারেন, তবে আমি এমন একটা কাটার নিয়েছি, নিয়ে এবার চারকোনা শেপে কেটে নিচ্ছি প্রথমে। এবার মাঝখান থেকে এটাকে দুই ভাগে ভাগ করে নিতে হবে। এতে করে দুইটা শিট কিন্তু এখানে রেডি হয়ে যাবে দুইটা নাস্তার জন্য। মানে এক একটা রুটি থেকে আমার দুইটা করে নাস্তা হবে। দেখতে পাচ্ছেন যে এমন করে আমি বানিয়ে নিয়েছি। আর অবশিষ্ট যে অংশগুলো আমি সাইড থেকে কেটে বের করেছি ওগুলো দিয়েও কিন্তু আমি পরে রুটি বেলে নাস্তা বানিয়ে নিতে পারবো। এবার আমি যে চিকেনের পুর বানিয়ে নিয়েছি সেখান থেকে কিছুটা পরিমাণে নিয়ে এই যে শিট, এটার একটা পাশে এভাবে করে দিয়ে দিচ্ছি। আসলে বলে বোঝাতে পারবো না, একটু দেখে কিন্তু বুঝে নিতে হবে কষ্ট করে। দেখুন, একটা পাশে এভাবে করে আমি নিয়ে নিয়েছি। এবার পানি নিয়ে এই যে শিট, এটা চারপাশে একটু একটু করে পানি আমি লাগিয়ে দিচ্ছি। এই পানিটা কিন্তু এখানে আঠার কাজ করবে। একদম সামান্য পরিমাণে একটু করে পানি আমি এখানে লাগিয়ে দিচ্ছি, খুব বেশি না। দিয়ে এবার এই যে একটা পাশে যে চিকেন দিয়েছিলাম আরেকটা পাশ ছিল ওইটা দিয়ে আমি এভাবে করে উল্টে দিয়েছি। দিয়ে এবার চারপাশে এভাবে করে আঙুল দিয়ে চেপে চেপে আটকে দিতে হবে। আসলে চারপাশে না, তিনটা মাথা খোলা ছিল, তিনটা মাথায় এই যে এভাবে করে আটকে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর খুলে আসবে না, তবুও আমি একটু ভালো করে এটাকে আটকে দেওয়ার জন্য একটা কাঁটা চামচ ব্যবহার করবো এখানে। এতে করে দেখুন এটা মুখটা ভালো করে আটকেও যাবে আর সুন্দর একটা ডিজাইনও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর একটা নাস্তা কিন্তু আমার রেডি হয়ে গেল। একইভাবে আমি সবগুলো নাস্তা এখন বানিয়ে নেব রুটি বেলে তারপরে। তো এগুলোকে বানিয়ে নিয়েছি। এবার আমি ভাজার জন্য চলে যাব। চুলায় কিন্তু আগে থেকে তেল গরম হতে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক এক করে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি এখানে, যে কয়টা দেওয়া যায়। দেওয়ার পরে কিন্তু এগুলো ফুলবে, তো সেই জায়গা রেখেই কিন্তু দিতে হবে নাস্তাগুলো। একটু ডুবো তেলে ভাজতে পারলেই এই নাস্তাটা কিন্তু খুব বেশি মুচমুচে হয়। তেলটাকে আমি মিডিয়াম আঁচে গরম করে তারপর মিডিয়াম আঁচেই কিন্তু এগুলোকে এখন ভেজে নেব। খুব বেশি বাড়িয়ে দেওয়ার দরকার নেই। উল্টে পাল্টে তারপর সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে নাস্তাগুলোকে। ভাজার জন্য কিন্তু খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 2.5 মিনিট সময় হলেই কিন্তু ভেজে নেওয়া যাবে। মাশাআল্লাহ, ধীরে ধীরে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে আসছে আর মুচমুচে হয়ে যাচ্ছে। সেটা নাড়াচাড়া করার সময় বোঝা যাচ্ছে একটার সাথে আরেকটা লেগে কিন্তু সুন্দর একটা শব্দ তৈরি হচ্ছে এবং এতে করে বোঝা যাচ্ছে যে এটা অনেকটা মুচমুচে হয়ে গেছে। সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে মাশাআল্লাহ। তো এবার আমি তেল থেকে ছেঁকে নাস্তাগুলোকে তুলে নিচ্ছি আর বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকে একইভাবে এখন ভেজে তারপর তুলে নেব।
তো এই তো খুব সহজেই তৈরি করে নেওয়া হয়ে গেল চিকেন আর ময়দা দিয়ে তৈরি ভীষণ মজার একটা নাস্তা, আর সেটা হচ্ছে চিকেন পকেট সমুচা। এটা ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। একে তো এটা ভীষণ মুচমুচে, তার উপরে আবার ভেতরের যে পুরটা ব্যবহার হয়েছে সেটা অনেক বেশি টেস্টি হয়। এভাবে যদি বানিয়ে খেয়ে না থাকেন, একদিন একটু বানিয়ে খেয়ে দেখবেন, সবাই পছন্দ করবে। ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, এটা এতটাই মজাদার। চায়ের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগবে, কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট করবে আরও একবার খাওয়ার জন্য। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।